গরিব মানুষের বাড়ি নেই, তাদের দেখে আমার সত্যিই খারাপ লাগে। আমি ভাবি এদের তো বাড়ি পাওয়া উচিত সরকারের তরফ থেকে, এরা অ্যাপ্লাই করতে জানে না, কিন্তু আমি তো জানি, তাই আমি অ্যাপ্লাই করে দিই, কিন্তু ওদের জানতে দিই না, কেননা ওদের খারাপ লাগবে। আমি চাই না কারো খারাপ লাগুক, কেননা আমি কোথাও না কোথাও মনে করি যে আগে অ্যাপ্লাই করবে সে মালিক। প্রিয় খেলোয়াড় সচিন, সবাই দাদাকে ভোট দিন, ভোট দিন। বোলার বল নিয়ে ছোটা শুরু করেছে, প্রথম বল, প্রথম বল বোল্ড, আম্পায়ার আউট দিয়ে দিয়েছে। দাদার অনুগামীরা সবাই ছোটা শুরু করেছে আম্পায়ারের দিকে লাঠি নিয়ে, সঙ্গে সঙ্গে আম্পায়ারের নো বলের সিদ্ধান্ত, দারুণ ডিসিশন, কেননা ভালো বল করলে নো বল, এটা নিয়ম ছিল আগেই। সমাজ সেবার জন্য আমি বিভিন্ন জায়গা থেকে পুরস্কার পেয়েছি, আর এগুলো শুধু পুরস্কার নয়, এগুলো আমার কাছে এতটাই মূল্যবান সেটা শুধু আমি জানি। অনেক টাকা নিয়েছিল এগুলো কিনতে। আর আমাদের এলাকার আমি একমাত্র সমাজসেবী, কেননা বাকিদের মেরে দিয়েছি। আমি যতদিন বেঁচে থাকবো এইভাবেই মানুষের সাহায্য করে যাব। আমি যখন বাজারে বেরোই সবাই ভয়ে লুকিয়ে যায় যে আমি সাহায্য না করে দিই। আমাদের এলাকার মানুষ বলছে আমাদের এলাকায় লাস্ট কয়েক মাস কোনো ঝামেলা নেই, শান্তি। কেননা লাস্ট কয়েক মাস আমি ছিলাম না তো, বাইরে গেছিলাম, এই কালকেই এলাম, এবার মনে হচ্ছে একটু ঝামেলা হবে। এইভাবে আমি বিচিত্র সমাজসেবা করে থাকবো। এইভাবেই অনেক বিচিত্র সমাজসেবী আমাদের আশেপাশে আছেন, আমরা শুধু চিনতে পারছি না। কোন থেকে হয়েছে?
এই আজকেই সকাল থেকে।
এ বাবা, আমাকে আপনারা বলেন না কেন? জানেন না নাকি? মানে আমার কত ইন্টারেস্ট এসবে। এখন শরীরটা কেমন লাগছে?
হ্যাঁ, এখন একটু ঠিকঠাক আছে।
এই তো, এই তো বেঁচে আছে, তার মানে কথা বলছি।
আর এটা কি ধরনের অসভ্যের মতো কথা?
হয় এরকম ব্যাপারটা। বুকের কোন দিকে ব্যথা?
বাম দিকটা।
বাম দিকে ব্যথা? ডাক্তার কোথায়?
ডাক্তার আসছে।
তাড়াতাড়ি ডাকুন, আমাদের ওখানকার একটা লোকের বাম দিকে ব্যথা ছিল, আর নেই।
আরে কি এগুলো কোথায় বলতে হয় জানেন না?
সাউন্ড এফেক্ট থামিয়ে দিন। এত তাড়াতাড়ি? দুটো মানুষ একটা খাবারের জন্য নিজেদের মধ্যে ঝামেলা করছে, ঝগড়া করছে, মারামারি করছে। খুব খারাপ লেগেছিল। আমি ভাবলাম আমি কি পারি না এদের মধ্যে ঝামেলা মিটিয়ে দিতে? আমি গিয়ে খাবার কেড়ে খেয়ে নিলাম, আর ওদের নিজেদের মধ্যে ঝামেলা হলো না, আমার সঙ্গে স্টার্ট হয়ে গেল। সেদিন আমি একটা জিনিস শিখেছিলাম যে লোকের খাবার কেড়ে খেলে খুব বোলার এক্ষুনি বল করতে ছুটবেন আর ব্যাট করবেন আমাদের প্রিয় দাদা। দাদা আমাদের এলাকার বিধায়ক তথা এমএলএ তথা গত। দাদা ব্যাট নিয়ে প্রস্তুত। দাদা আমাদের এলাকার বছর ষাটেকের তরুণ তুর্কি, 60 বছর বয়সের যুবনেতা, বহু হুজ্জুতি ঝামেলার নায়ক,
আরে ধ্যাৎ, কি হচ্ছে এটা?
বহু যুদ্ধের নায়ক, সমাজ ভাঙার কাণ্ডারি,
সমাজ গড়ার,
সমাজ গড়ার কাণ্ডারি সেই দাদা।
দাদার।